বাঙালির কাছে তিনি রবি ঠাকুর। রবীন্দ্রনাথের একশো চৌষট্টিতম জন্মদিন। কবিগুরুর বাড়ি জোড়াসাঁকো থেকে শান্তিনিকেতন সহ রাজ্যের নানা প্রান্তে পালিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। কবিগুরুকে শ্রদ্ধা জানাতেই সকাল থেকে তার অবয়বে মাল্যদান করছেন সকলের বিশিষ্টজনেরা। সকাল থেকে শুরু হয়েছে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কথায় গানে কবিতায় চলছে রবিস্মরণ। সাধারণের পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিত্বরাও কবিগুরুকে প্রণাম জানাতে জড়ো হয়েছিলেন জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। এসেছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা আমাদের কখনোই কমবে না, সেই কারণেই বাংলার মাটি বাংলার জল জাতীয় সঙ্গীত হিসেবে নববর্ষের দিন বাংলা দিবস হিসেবে পালন করা হয়েছিল। আজও রাজ্য সরকারের তরফ থেকে ক্যাথিড্রালের কাছে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিমান বসু, তাপস রায় সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বরাও আসেন।
বাংলা বাঙালির জীবনে শয়নে স্বপনে জাগরণে যত দিন যাবে শুধু বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্বে রবীন্দ্রনাথ তত বেশি প্রাসঙ্গিক হবেন। এবং বাংলা বাঙালির জীবনে, আমাদের জীবনে, আমাদের জন্মদিনের থেকেও পঁচিশে বৈশাখ অনেক অনেক বেশি আদরের, এবং আমরা এটাকে একেবারে আঁকড়ে ধরতে চাই, অপেক্ষা করি পঁচিশে বৈশাখের জন্য। আজকের দিনের একটাই কথা বলার, আর কিছু না। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। এখানে না, বাইরে আমি দিতেই পারি, এখানে একেবারে রবীন্দ্রনাথের জন্মদিনে আর
এই এদিকে, এদিক দিয়ে,
রবীন্দ্রনাথ মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জড়িয়ে আছে এবং ও সমাজ বিধান, কৃষি, শিল্প, সংস্কৃতি ওনার সৃষ্টি ছাড়াও উনি যে ভীষণভাবে যুক্ত ছিলেন আজকে ও
কথা কম বলুন, আরে কথা কম বলুন, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না।
আমি যেটা বলছিলাম, রবীন্দ্রনাথ তিনি পরিবেশ নিয়ে তৎকালে ভেবেছেন। আজকে গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিং, আজকে যে অবস্থা দেখা দিয়েছে, যে পরিস্থিতি গড়ে উঠেছে, এটা ভয়ঙ্কর। এটা শুধু আমাদের পশ্চিম বাংলা বা ভারত বলে নয়, সারা পৃথিবীতে আমাজনের প্রায় ফর্টি পার্সেন্ট তার ডিস্ট্রাকশন হয়েছে। এই যে পরিবেশ ধ্বংস করা, তার বিরুদ্ধে মূর্ত প্রতীক ছিলেন রবীন্দ্রনাথ। তিনি পরিবেশ রক্ষার পক্ষে ছিলেন এবং উনি কোন বিষয়েতে কথা বলেননি। যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন, শান্তির পক্ষে কথা বলেছেন, আবার সমাজ ব্যবস্থা সম্পর্কে কথা বলেছেন। নিজের সঙ্গীত সৃষ্টি আজকে বিশ্বের দরবারে আদৃত, তার সাহিত্য বিশ্বের দরবারে আদৃত। তিনি বিশ্বকবি। তিনি যে কাজ করেছেন তা একটা মানুষ যদি অন্য পাঁচটা কাজের সঙ্গে থেকে তার কাজের অনুসন্ধান করতে চান, তা সবটা করে উঠতে পারবেন না। গবেষক গবেষিকা ছাড়া কখনোই এটা সম্ভবপর না। সেই রবীন্দ্রনাথ এখনো প্রাসঙ্গিক, এই প্রশ্নই আসে না। রবীন্দ্রনাথ সর্বসময়ে সর্বযুগে মানব সভ্যতার যতদিন অবস্থান করবে ততদিন প্রাসঙ্গিক থাকবেন।
আমি জানি না এটা কি বলেছে। আমরা আজকে এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে উপস্থিত হয়েছি যখন প্রত্যেকেই কবিগুরুর প্রতি, বিশ্বকবির প্রতি তার শ্রদ্ধা জানাতে, তার যেরকম স্বাধীনতা, অধিকার, ভালোবাসা, অনুরাগ সবটাই নিয়ে কিন্তু আজকে এখানকার আবেগ। সুতরাং এখানে আর কোনো নেগেটিভ কথার কোনো জায়গা থাকে না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এবং আজকে তার জন্মদিবস উপলক্ষে আমরা শ্রদ্ধা জানাই। রাজ্য সরকার পক্ষ থেকেও যেমন আপনারা জানেন ক্যাথিড্রাল রোডে আজকে প্রোগ্রাম রয়েছে। নিশ্চয়ই একটা নির্বাচনী মরশুমেতে মডেল কোড অফ কন্ডাক্টের মাধ্যমে বিভিন্ন বাধা নিষেধ কিংবা বিধি নিষেধ থাকে, সেটা একটা প্রতিবন্ধকতা থাকতেই পারে, কিন্তু তাতে আমাদের শ্রদ্ধার জায়গাটা কোনো খামতি থাকে না। ফলে আমরা আজকে নিজ নিজ জায়গা, নিজ নিজ সময় নিয়ে আমরা প্রত্যেকেই রাজ্য সরকার পক্ষ থেকেও, আমরা মন্ত্রীরা বলুন, এবং যেমন বললাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানানোর এই সুযোগটা তো কেউ হাতছাড়া করতে পারে না। আর আমরা
শিক্ষামন্ত্রীকে দেখা গেল না এখানে।
এটা যিনি প্রত্যেকবার
নিশ্চয়ই তিনি একটু পরে আসবেন, আমরা তো বললাম তো আনুষ্ঠানিকভাবে সকাল থেকে যে অনুষ্ঠানও চলছে, অংশগ্রহণ করা, কিছুক্ষণ বসা, ইচ্ছে তো থাকে পুরোটা থাকতে, কিন্তু আমি যেমন যে বিধানসভা কেন্দ্রে রয়েছি সেখানে ওরিয়েন্টাল সেমিনারি মতো স্কুল আছে। ছোটবেলার শৈশবে তার স্কুল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্টেট স্কুল, সেই স্মৃতি রয়েছে সেই পুরনো স্কুল, পুরাতন স্কুলে। এবং রবীন্দ্র কানন পার্ক, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সে রাখি পরানো এবং সেই মিছিল এবং সেই আন্দোলন, রবীন্দ্র কানন পার্কেও আমরা শ্রদ্ধা জানাবো। সুতরাং চারিদিকে যে একটা স্মৃতি রয়েছে, এখানে প্রত্যেকে নিজ নিজ জায়গা চয়ন করে তারা শ্রদ্ধা জানাচ্ছে। এমনও যে যে নিমতলা শ্মশানের কাছে যে রবীন্দ্রনাথের সৌধ, সেটা এই রাজ্য সরকারের সময় হয়েছে তৈরি, আজকের দিনেও সেখানে শ্রদ্ধা জানানো সকলেরই জায়গা।
কিন্তু জোড়াসাঁকোর যে অনুষ্ঠান
না না, দেখুন সকলেই তো সুন্দরভাবে অনুষ্ঠান করছেন, গান হচ্ছে, তাকে শ্রদ্ধা জানাচ্ছেন। আর এই বছর আমরা কিন্তু এই চোদ্দই এপ্রিলটাও পালন করলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানটাই আমাদের কিন্তু বাংলার এই এই আমাদের সঙ্গীত, সেটাও গ্রহণ হয়েছে। এবারে আমরা সেটা পালনও করলাম। ফলে আমরা অনুপ্রেরণা পাই, আমরা উদ্বুদ্ধ হই এবং একটা সাহসের জায়গা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতা আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামী প্রতি যে এই সবটাই নিয়ে যে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে স্বামীজি সকলেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই আমাদের মনীষীদের নিয়ে তো আমাদের ভালোবাসা এবং আমাদের সাহস যোগানো যায়। সেখানে কে কি বলল, তারা আধুনিক চিন্তা ভাবনা রাখে কি না, এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটাকে যদি মাপা হয় তাহলে কোথাও না কোথাও একটা ভুল হচ্ছে। আমরা সকলেই একসঙ্গে এই উৎসবটা পালন করছি, এটাই আমরা জানি।